নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমার দোকান খুলতে প্রায় লেট হয়ে গেছে, এখন প্রায় বাজে সাড়ে এগারোটা, সবে এলাম। এই পুরোটাই শীতের দোষ, মানে অলরেডি শীতকাল পড়ে গেছে, তোমরা জানোই। তো এই শীতের সময় উঠতে না খুব আলিশি লাগে। কারা কারা একটু লেট করে ওঠে আমাকে একটু কমেন্ট করে জানিও, তা আমার মধ্যে কারা কারা থাকে আর কারা কারা এই শীতের আলিশিতে লেট করে কাজে যায় আর গিয়ে খুব বকা খায়, জানিও তোমরা। হ্যাঁ, একটু যদি কমেন্ট করো তাহলে জানতে পারবো, যদি না করো তাহলে জানতে পারবো না। তো যত সম্ভব তো আজকে তো দোকান খুলতে লেটই হয়ে গেল। তো সকালবেলায় রক্ষাকালীর নাম করে দোকান খুললাম, দোকান খুলে ডেলি কাজ শুরু করে দিলাম। প্রথমে ঝাড় দেওয়া, ঝাড় অলরেডি দেওয়া হয়ে গেছে। তারপর দোকানের সামনে জল ছিটিয়ে পরিষ্কার করে তারপর ঠাকুর পুজো দিয়ে কাজে বসবো। তো দেখো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, আর খুব ভালোবাসা দিও। আর তোমাদের কাছে এই একটা জিনিসই বারবার চাইবো, ভালোবাসা। ভালোবাসাটা সবথেকে বড় জিনিস। ভালোবাসা যদি দাও তাহলে আমার ইচ্ছে, মানে ইচ্ছেটা বেশি করে হয়, রোজ রোজ ভিডিও বানাতে ইচ্ছা করবে, রোজ রোজ দোকানে আসতে ইচ্ছা করবে। যাই হোক, তো তোমরা দেখো, বেশি কথা বাড়াবো না। ও হ্যাঁ, আমার অনেক দিন পর দোকান খুললাম, সামনে বিয়ের কাজ ছিল দুটো, সেখানেও গেছিলাম। এছাড়া আমার অফিসেও কাজ ছিল, তার জন্য আমি আর দোকান খুলতে পারিনি, তাই কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো অনেক দিন পর ভিডিও দিচ্ছি, কিছু মনে করো না এত দেরি দেরি করে ভিডিও দিচ্ছি। কারণ দেখুন, আমার তো এই দোকানটা নিয়ে তো আর কিছু হয় না, ঠিক আছে, তার পাশাপাশি তো আমার একটা কাজ করতেই হবে। দুদিন আগে তো সিজন গেল, তো দুখানা আমার কাজ পেয়েছিলাম, তো সেখানেও গেছিলাম, তার জন্যই আমার ভিডিও দিতে লেট হলো। তা তোমরা দেখো, আর কি বলবো, ঠিক আছে, তোমরা সবই বুঝতে পারছো।
Ram हे राम अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्। तुमसे बड़ा कहाँ कौन कन्हैया। After remix on the beat.
তা আজকে সকালের মতন আমার পুজো দেওয়া কমপ্লিট। এরপরে আমার টেবিলটাকে একটু পরিষ্কার করব। যেমন টেবিলের উপর কম্পিউটার আছে, তারপরে দুটো টপ আছে, প্রিন্টার আছে, সব কিছু একটুখানি পরিষ্কার করবো, মানে মুছে টুছে রাখবো।
जग में साचो तेरो नाम,
তো এইমাত্র একটা কাস্টমার এসেছিলো, তো আমি তো ভিডিও করতে পারিনি, কারণ আমার একটা ফোন থেকেই আমি ভিডিও করি, কারণ যে কাজটা করতে আসে সে আমার ফোন না হলে হয় না, কারণ ফোনেই সব কিছু, ঠিক আছে। আর সারাদিনই একটা দুটো কাস্টমার আসে বলে তাই আমি কারেন্টও মানে আমার কম্পিউটারটাকেও চালাই না, খুব কম চালাই। সারাদিন আমি তুলি না, সত্যি কথা বলতে আমি সারাদিনে তুলি না, খুব এমার্জেন্সি কাজ না আসলে সারাদিনে কোনো কাজই করি না। আর সন্ধেবেলাটাই শুধু আমার কারেন্টটা পড়ে, সন্ধে ওই সন্ধে হয়ে গেল, সন্ধে থেকে প্রায় সাড়ে আটটা নটা পর্যন্ত ব্যাস। তা যা বলছিলাম, একটু আগে একটা কাস্টমার এসেছিলো, কাস্টমারটা এসে বলে, মানে লোক এসেছিলো জেরক্স করাতে, তো জেরক্স করলাম। তারপরে একজন ফটো তুলতে আসলো, তার ফটো তুলে দিলাম, ফটো তুলে পাসপোর্ট ফটো করে দিলাম। তো সকালটা তো এইভাবেই শুরু হলো, দেখা যাক বাকি দিনটা কীভাবে কাটায় আর কী কী হয় তা তোমরা দেখতে থাকো। তো প্রায় সন্ধে তো হয়ে গেল, ওইটুকুনি হয়েছে, তারপর আর কিছু হয়নি। তা এবার তো সন্ধেবাতি দেওয়ার সময় চলে এসছে, তো আবার সেম কাজই শুরু করে দেবো। তো দেখো তোমরা ঠাকুরকে ধূপ দেখিয়ে, আর এখন আমি ধূপ দেখিয়ে দোকান মানে একটু পরেই বন্ধ করে দেবো, কারণ আমার একটু বেরোনোর আছে। তা সন্ধেবাতিটা দিয়ে নিই, তারপর কথা বলছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।